রাসেল'স ভাইপার বর্তমান সময়ে সবচেয়ে ভয়ঙ্কর সাপের নাম।
বিষধর এই সাপটির দংশনে বিভিন্ন জেলায় মৃত্যুর খবরও পাওয়া যাচ্ছে।
এই সাপের একটাই ছোবল আপনার মৃত্যুর কারণ হতে পারে। তবে এই সাপের নাম তো আমরা আগে কখনো শুনি নাই, তাই অল্প সময়ে এই সাপের জনপ্রিয় হয়ে ওঠার কারণ কি? এর বেশ কিছু ভয়ঙ্কর দিক রয়েছে যা এই সাপের অল্প সময়ে জনপ্রিয়তা এনে দিয়েছে এবং মানুষের মাঝে আতঙ্ক সৃষ্টি করেছে। আজকের এই ভিডিওতে আমরা এই রাসেল'স ভাইপার সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলেন শুরু করি আজকের ভিডিও। সাধারণত দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে এই বিষাক্ত সাপের দেখা মিলে, তবে বাংলাদেশে এই সাপ বহুদিন আগেই বিলুপ্ত হয়ে গিয়েছে। তবে হঠাৎ করে আবার কেন এই সাপের দেখা মিলল? এক গবেষণায় দেখা যায় দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলার মধ্যে সতেরোটি জেলায় এই বিষাক্ত সাপের উপস্থিতি ছিল। তবে তাদের বংশ বিস্তারের মতো পরিবেশ এবং পর্যাপ্ত পরিমাণ খাদ্য না থাকার কারণে তাদের উপস্থিতি খুব একটা বোঝা যায়নি। তবে সাম্প্রতিক সময়ে হঠাৎ করে এই সাপের আবারও দেখা মিলল। বেশ কিছু গবেষণায় দেখা গিয়েছে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে এই সাপ বাড়ার অন্যতম প্রধান কারণ একই জমিতে বারবার ফসল চাষ করা। সেচ পদ্ধতির উন্নতির সাথে সাথে কৃষকরা বছরে দুই থেকে তিনবারের মতো ফসল ফলানো শুরু করে, যার ফলে খুব কম সময়ে জমিগুলো পরিত্যক্ত অবস্থায় থাকতো। সারা বছর খেতে ফসল থাকায় জমিগুলোতে ইঁদুরের পরিমাণ বৃদ্ধি পেতে থাকে, যা কিনা এই রাসেল'স ভাইপার্স নামক বিষাক্ত সাপের প্রধান খাদ্য। আর ইঁদুর বাড়ার পাশাপাশি সাপগুলো পর্যাপ্ত পরিমাণ খাবার পেতে শুরু করে এবং বংশ বিস্তারের জন্য পরিবেশটাও পেয়ে যায়। সাধারণত কৃষি জমিতেই এই সাপের অবস্থান, তাই যারা কৃষিকাজ করেন তাদেরই এই সাপের আক্রমণ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর কোনো কারণে যদি এই সাপের আক্রমণের কেউ শিকার হন, তার মৃত্যু পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ইতিমধ্যে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এই সাপের দেখা মিলেছে, তাই আতঙ্কিত না হয়ে সবার আগে সচেতন হতে হবে। বাংলাদেশে রাসেলস ভাইপার্সের আক্রমণের হার খুব বেশি না হলেও ভারতে অন্তত চল্লিশ পার্সেন্ট মানুষ এই বিষাক্ত সাপের আক্রমণের শিকার হয়েছে। সাধারণত কৃষি জমিতেই এই সাপ থাকে বলে অনেক সময় না বোঝে মানুষ এই সাপের গায়ে পা দিয়ে ফেলে অথবা বিনা কারণে তাকে বিরক্ত করে, আর বিপন্ন বোধ করলেই এই সাপ আচমকাই আক্রমণ করে। এই প্রজাতির সাপের কামড়ে কিছুক্ষণ পরেই আক্রান্ত স্থান ফুলে যেতে পারে, পাশাপাশি শরীরের অন্যান্য স্থানগুলো আলাদাভাবে ফুলে যেতে পারে। খুব দ্রুত চিকিৎসা না করা হলে নিম্ন রক্তচাপ কিংবা কিডনির অকার্যকর হওয়া পাশাপাশি বিভিন্ন রকম শারীরিক সমস্যা দেখা দিতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দুই হাজার আঠারো অনুযায়ী বিশ্বে প্রায় চুয়ান্ন লক্ষ মানুষ সাপের আক্রমণের শিকার হয়েছে এবং তাদের মধ্যে অন্তত এক লক্ষ মানুষের মৃত্যু হয়েছে। আর সাপের কামড়ে আহত হয়ে বছরে প্রায় চার লক্ষ মানুষের অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে। সংস্থার দুই হাজার উনিশের তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রায় পাঁচ লক্ষ আশি হাজার মানুষ সাপের কামড়ে শিকার হন এবং ছয় হাজার মানুষ মৃত্যুবরণ করে। কোন রোগী যদি রাসেলস ভাইপার্সের আক্রমণের শিকার হয়ে থাকে তাহলে তাৎক্ষণিক পর্যায়ে যে পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে, আসুন সেগুলো জেনে নিই আমরা।
যদি কোনো ব্যক্তি এই সাপের কামড়ের শিকার হয়ে থাকেন তাহলে উদ্বিগ্ন না হয়ে চিকিৎসকদের পরামর্শগুলো গ্রহণ করতে পারে। আক্রান্ত হওয়ার পরে আক্রান্ত স্থান কোনোভাবেই নাড়াচাড়া করা যাবে না, এতে করে আপনার শরীরে প্রবেশ করা বিষ খুব দ্রুতই ছড়িয়ে পড়তে পারে। আক্রান্ত স্থান সাবান দিয়ে ধুয়ে নিতে পারেন কিংবা ভেজা কাপড় দিয়ে মুছে নিতে পারেন। তবে হ্যাঁ, চিকিৎসকদের পরামর্শ ছাড়া আক্রান্ত স্থানে কোনো সুই ফোটানো কিংবা ইত্যাদি কোনো রকম কাজ করা যাবে না এবং যত দ্রুত সম্ভব নিকটস্থ হসপিটালে গিয়ে নিয়ে যেতে হবে। ভিডিও শেষ করার আগে এতটুকু বলতে চাই, আতঙ্কিত না হয়ে সচেতন হতে হবে। আজকের মতো এখান থেকে বিদায় নিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ।